আমার ভাই একটা, তাকে চিনতে পারবো না, না খাওয়ায় হত্যা করা হবে। এটাই দেশবাসীর কাছে আবেদন জানাই, আবেদন জানাই। আমাদের এই পরিণতি, আমরা কি, আমার ছোট ভাই, আমি রাত্রে ঘুমাইতে পারি না। সকালে আমরা, আমার মা এই বৃদ্ধ বয়সে
আমার ভাইয়ের উপরে হামলা করলো। ওই দিনই উদ্দেশ্য ছিল আমার ভাইকে হত্যা করার। তখন সময় ছিল সতেরো তারিখ দিবাগত রাত ভোর চারটা চল্লিশ মিনিট। তো সেই ফুটেজ ফুটেজটা আমি পাই প্রায় আপনার নয় দিন পরে। তো পরে আমি জিডি করার উদ্দেশ্যে যখন আমার ভাইকে কোনো জায়গায় পাই না, পরের দিন আমি জিডি করতে গেলাম থানায়। জিডি করতে গিয়ে জিডি করার পরে যে দায়িত্ব দেওয়া হলো যাকে, সোহেল সোহেল নামে এসআই, বাবুবাজার পুলিশ ফাঁড়ির ইনচার্জ। তো আমি তারপরে পুলিশ এই পুলিশ সহকারী পুলিশ কমিশনার তার সাথে দেখা করলাম, গিয়ে আমি জিডির ব্যাপারে বললাম। পুলিশ কমিশনার ডাক দিলেন সোহেল সাহেবকে, যার উপর দায়িত্ব দেওয়া হলো। সোহেল সাহেব দেখলেন, দেখে টেকে বললো যে এই জিনিসটা দেখেন আপনি ভালো করে কীভাবে কি করা যায়। সহকারী পুলিশ কমিশনার সাহেব বললেন। তারপর সোহেল কুদ্দুস এটা দেখলো, দেখার পরে আমাকে ফাঁড়িতে নিয়ে গেল। ফাঁড়িতে নিয়ে গিয়ে সব জিজ্ঞাসাবাদ করলো। তো সেই সময় সহকারী পুলিশ কমিশনার সাহেব বলছিলেন যে আপনি কি কাউকে সন্দেহ করেন? আমি বললাম না, আমি আন্দাজে কাকে সন্দেহ করব? আপনাকে ওই আপনার জিডি করা হয়েছে, আপনি ওখানে তদন্ত করে দেখেন যে কল লিস্টে কার নাম আসে বা কি, সেখানেই তো দেখা যাবে অ্যাকচুয়ালি কে বা কারা জড়িত। তো যাই হোক, এই কল লিস্ট আসতে আসতে অনেক সময় লেগে গেল, প্রায় পাঁচ দিন। তো এটা বের করার পরে আমি কল লিস্টে দেখলাম যে তার শ্বশুর ওই রাত্রে সতেরো তারিখ দিবাগত শেষ রাত্রে আঠারো তারিখ পড়ে যায় চারটা চল্লিশ মিনিটে আমার ওই আমার ভাইয়ের শ্বশুর প্রায় দুই ঘন্টা আমার ভাইয়ের সাথে আটবার কল করে কথা বলল। কথা তার শালাও কথা বললো, আমার ভাইয়ের শালা। কথা বলার পরে আমি বললাম যে তাহলে তো এদের ডাক দেন ফাঁড়িতে, ফাঁড়িতে ডাক দিয়ে আপনি জিজ্ঞেস করেন। তো তারপরে ওনারা ওই দিন আসলো না, ওই দিন পঁচিশ তারিখ শুক্রবার ছিল। আমি সকাল দশটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত ফাঁড়িতেই বসা ছিলাম এবং এইভাবে ফাঁড়িতে ঘোরাঘুরি করতে লাগলাম। তারপর দেখলাম যে যখন ওনারা কেউ আসলো না, তো আমি আবার গিয়ে এসি সাহেবের সাথে দেখা করলাম। দেখা করে বললাম যে বাস্তব অর্থে যেহেতু আইনের প্রতি তাদের শ্রদ্ধা নাই, আর তারাও আমাদের সহযোগিতা করতেছে না, আর তারা আমাকে জিজ্ঞেসও করে নাই যে এই আট দশ দিনে যে শাহিনের কি কোনো খবর পাওয়া গেল কিনা, আমার মেয়ের জামাইয়ের কোনো খবর পাওয়া গেল কিনা, তারা এইভাবে আমাদের কোনো সহযোগিতা করে নাই। তারপরে আমি এসি সাহেবকে বললাম যে যেহেতু তারা আমাদের কোনো সহযোগিতা করতেছে না, এই সন্দেহ তো আপনারাও করেন আমরাও করি, যেহেতু তারা আসে নাই জিডিতে ওই কল লিস্টে নাম থাকার পরও, তাহলে বোঝাই যায় তারা এই কর্মকাণ্ডের সাথে জড়িত। তারপর ওনারা আসলো না, আমি বললাম তাহলে তাদের গ্রেপ্তার করেন, সময় চলে যাচ্ছে স্যার, গ্রেপ্তার করেন, এইভাবে থাকলে তো হয় না। এইভাবে ওনারা কালক্ষেপণ করলেন। আর সোহেল কুদ্দুস যাকে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব না পালন করলে দুইজনকে দায়িত্ব সে বুঝিয়ে দিলেন, একজন জাকারিয়া আর একটা হলো ওবায়েদ।
যারা এইসব কাজে কোনোভাবেই তাদের কোনো অভিজ্ঞতা বা যোগ্যতা বা কোনো কিছু আছে বলে আমার সন্দেহ হয়। তারপর আমি তাদের বললাম, আপনারা যেভাবে কাজ করছেন বা তদন্ত করছেন এইভাবে আমার ভাইকে উদ্ধার করা সম্ভব না।
ব্যাপারে উনি যাচ্ছে, বুঝছো, হয়তো যাচ্ছে।
আপনারা আমাকে বলে দেন, না পারলে আমি অন্য জায়গায় ব্যবস্থা করি, আমি সেই জায়গায় চলে যাই। আমার ভাইকে উদ্ধার করতে হবে, আমার ভাইকে আমার মার করে ফিরে দিতে হবে।
কম্পিউটার এই সবাই চেষ্টা করতেছে কি করা যায়।
মার অবস্থা খুব খারাপ, তার শরীর ভালো না, শারীরিক অবস্থা ভালো না, সন্তানের চিন্তায় উনি ভেঙে পড়ছে।
যদি প্রথম হয় তা আল্লাহ ভরসা, আল্লাহ
তো যাই হোক, এইসব করার পরে আবার সহকারী পুলিশ কমিশনার দেখা করলাম। দেখা করে বললাম যে স্যার, এখনো তো কোনো ব্যবস্থা হলো না। তারপর উনি ওই থানার কোতোয়ালি থানার কর্মরত ওসি, এই আপনার ওই বাবুবাজার পুলিশ ফাঁড়ির ইনচার্জ, যাকে এই মামলাটা দেখার জন্য দেওয়া হয়েছে, সোহেল কুদ্দুস, তারপরে আপনার এদেরকে বলা হলো জরুরিভাবে শাহিনের এই ওয়াইফকে এবং শাশুড়িকে আর একজন আসামি বাইরে আছে তাকে এক ঘন্টার মধ্যে ধরে গ্রেপ্তার করে নিয়ে আসা হোক, জিজ্ঞাসাবাদ করা হোক, আর আপনারা সমস্ত জায়গায় তদন্ত করে দেখেন কোথায় শাহিন কি অবস্থায় ছিল বা আছে, দেখেন সময় চলে যাচ্ছে, তাড়াতাড়ি করেন আপনারা।
আমি আমার থেকে বড় বড় না, উনিও তো আমার ওনার তো টাকার লোভ আছে না, বড় সাংবাদিক।
তো যাই হোক, এটা বলা মাত্রই ছিল। এরপরে যে ঘটনাগুলো ছিল, এই কথাগুলো বলার পরে ওনার উচিত ছিল, সেই দিন প্রায় আট দশ দিন হয়ে গেল, আট দশ দিনের মধ্যেও উনি বলা পর্যন্তই ওনার সিদ্ধান্ত রাখলেন, কিন্তু উনি এটা নিয়ে আর তদারকিও করেন নাই, জিজ্ঞাসাবাদ করেন নাই, আর এটার কি রেজাল্ট সেটাও উনি জিজ্ঞেস করেন নাই, এই পর্যন্তই ছিল।
কি করবো, এত আমার ফোন দিচ্ছে, সে ওই সাথে সাথে কি দেখা হচ্ছে?
তারপরে আমি ঘুরতে লাগলাম, নিজে নিজেই পোস্টারিং করতে লাগলাম। আমার ভাইয়ের বন্ধু বান্ধব যেখানে যা ছিল খাওয়া দাওয়া ছেড়ে আমি পাগলের মতো ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে আমার বউ সংসার আছে কিনা আমি সেটাও খেয়াল ছিল না, আমি নিজেই দৌড়াচ্ছি দৌড়াচ্ছি পাগলের মতো, আমার বাইরে আর পাইলাম না।
রেজাল্ট রেজাল্ট কি আসছে?
তারপর সর্বশেষে তিন তারিখে রাত তিনটার দেড়টার সময় যখন আমি বাসায় বাসায় প্রবেশ করলাম, তখন সেখানে রেলওয়ে পুলিশ থেকে ফোন দিল আমাকে যে ভাই এই লোকটাকে চিনতে পারেন কিনা দেখেন তো।
সাথে হ্যাঁ হ্যাঁ
তখন দেখলাম আমার ভাইয়ের ছবি, আমি খুব খুশি হলাম, ভাবলাম আমার ভাই কোনো জীবিত পাওয়া গেছে। আমি যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম। তো বললো একটু থামেন, আপনাকে আরো কিছু কথা জিজ্ঞেস করতে হবে।
হ্যাঁ,
তখন আমার কথা জিজ্ঞেস করলো, আমি বললাম যে মামলার কথাগুলা, অপহরণের মামলা দেওয়া হয়েছে, দুইজন আসামি গ্রেপ্তার, একজন বাইরে আছে সাইদ নামে, তাকে এখনো গ্রেপ্তার করা হয়নি।
ওই জায়গায়
তখন আমাকে বললো আপনার ভাই আর দুনিয়াতে নাই, আপনার ভাই চলে গেছে।
আপনি কি স্টাডিতে আসছেন? না, বাড়িতে। ওই বিয়েতে যাই হয়েছিলাম।
পরে আমি পাগলের মতো দৌড়াতে দৌড়াতে আমার মার কাছে গেলাম, আমার আত্মীয় যারা ছিল সবাই চলে আসলো।
হ্যাঁ,
আসার পরে আমি সবাই নিয়ে কমলাপুর চলে গেলাম।
তখন
গিয়া দেখলাম আমার ভাই কে আর চেনার উপায় নাই, এত বিভৎস না খাওয়ায় তারা ষোলো দিন সতেরো দিন তারে তার সর্বশেষ যাওয়ার সময় যে পোশাকটি ছিল সেই পোশাকটিও তার পরনে নেই।
পিএস পিএস এর কথা কইলে মনে হয় রাজি হয়ে যাবে। বা বাড়িতে আছে, যদি বাড়িতে থাকে তাহলে সাথে কি চলে যাবে ওর সাথে, ইয়ের সাথে?
এই পোশাকটি আমার মা এক মাস আগে আমার ভাইকে দিয়েছিল, কয়েকটা গেঞ্জি আর কয়েকটা ফুল প্যান্ট জামা, যে শাহিন দিয়ে এগুলো পরিস, সেইগুলার মধ্যে একটা গেঞ্জি তার গায়ে পরানো ছিল। আমার ভাইকে চেনার মতো অবস্থা নাই, শারীরিকভাবে বিভিন্ন জায়গায় টর্চারিং, পোড়া দাগ, পায়ের নখ উঠানো, এমনকি বিভিন্ন জায়গায় কাটা ছেঁড়ার দাগ। এই অবস্থায় আমার ভাইকে নিয়ে আমি তারপরে যে কোতোয়ালি থানার সহকারী পুলিশ কমিশনার, তাকে ফোন দিলাম। উনি আসলো রাত তিনটার সময়। আসার পরে বলল যে মানিক ভাই আপনাকে থাকতে হবে এখানে। তা আমি থাকলাম। বারোটা একটার সময় সেই কমলাপুর রেল স্টেশন মাস্টার থেকে অনুমতি নিয়ে আমরা ফুটেজ চেক করলাম। ফুটেজ চেক করে চোদ্দ নম্বর প্ল্যাটফর্মে গিয়ে দেখলাম আমার ভাই হাত হাত ধরে বাঁচার জন্য এরকম করতেছে, আকুতি করতেছে, কিন্তু শারীরিক সক্ষমতা তার ছিল না যে কেউ তাকে ওই অবস্থায় তিন ঘন্টা মৃত্যুর সাথে লড়াই করছে, তিন ঘন্টা কেউ আমার ভাইকে নিয়ে গেল না হাসপাতালে, চিকিৎসার ব্যবস্থাও করলো না। তারপর আমার ভাই এই দুনিয়া থেকে চলে গেল। আমি ভিডিও ফুটেজে দেখলাম এই করুণ দৃশ্য, করুণ মৃত্যু। সেই ট্রেনটা নারায়ণগঞ্জ থেকে আসতেছিল, শেষ স্টপেজ ছিল কমলাপুর। সিসিও ফুটেজে আমি জিজ্ঞেস করলাম ওনাদের এই ট্রেনটা কোত্থেকে আসলো, বললো এটা নারায়ণগঞ্জ থেকে আসছে, কমলাপুরের শেষ স্টেশন। তারপরে দেখার পরে দেখলাম আমার ভাই হাত দিয়ে আকুতি মিনতি করছে, তার অবস্থা। আমি এই পুলিশের গাফলতি, অবহেলা এর বিচার চাই এবং আমার ভাইয়ের যারা হত্যাকারী, মূল হত্যাকারী, মূল হোতা, তাদেরকে খুঁজে বের করে ডিবি বা সিআইডিতে এই দায়িত্ব অর্পণ করা হোক, প্রকৃত হত্যাকারী তাদের দৃষ্টান্ত শাস্তি হোক। আমি এই বিষয়ে দেশের দায়িত্বশীল আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশের আইজিপি, ডিএমপি পুলিশ কমিশনার সবার কাছে সদয়ভাবে আবেদন করছি, আমার ভাইয়ের হত্যার বিচার করা হোক। আর সর্বশেষে এও বলতে চাই, আমার বাবা একজন যুদ্ধাহত রাষ্ট্রীয় গ্যাজেটভুক্ত মুক্তিযোদ্ধা, আমার মাতাও রেড ক্রস, সেই সময় রেড ক্রসের একজন সেবিকা হিসেবে করছে। এই পরিবারের এই পরিণতি আমরা ভাবতে পারি না। আমার ভাই একটা, তাকে চিনতে পারবো না, না খাওয়ায় হত্যা করা হবে। এটাই দেশবাসীর কাছে আবেদন জানাই, আবেদন জানাই আমাদের এই পরিণতি। আমরা কি, আমার ছোট ভাই, আমি রাত্রে ঘুমাইতে পারি না, সকালে আমরা, আমার মা এই বৃদ্ধ বয়সে আমি কুকুরের মতো ধরেছি। স্যার, আমার পুলিশকে বলছি, স্যার আমার মা কি হবে আপনি দেখেন স্যার, আমার আমার কি লাগ করতে হবে বলেন আমাকে। আমি সর্বাত্মক চেষ্টা করছি, পারলাম না। আমি দেশবাসীর কাছে জানাচ্ছি, প্রকৃত যারা এই ঘটনার সাথে জড়িত, যারা দায়িত্ব অবহেলায়, তাদের বিচারের ব্যবস্থা করা হোক। আমি সাংবাদিক ভাইদেরও বলছি, এইভাবে কোনো মার বুক যাতে খালি না হয়, কেউ যাতে এইভাবে না চলে যায়, যারা এইভাবে দায়িত্ব অবহেলা করেছে শেষ পর্যন্ত, বা যারা এই ঘটনার সাথে তাদের প্রকৃত বিচার করা হোক। এই দেশের কোনো সন্তান, কোনো ভাই এইভাবে চলে না যায়, আপনারা সেটা সারা সেইভাবে আপনারা কাজ করে একটা ব্যবস্থা করেন। আপনাদের কাছে আমি কৃতজ্ঞ থাকবো। আর কারো বুক যাতে খালি না হয় আপনারা সেই ব্যবস্থা করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।